কেনিয়ার হয়ে দৌড়চ্ছিলেন abel mutai। খুব ভালো দৌড়চ্ছিল, সবাইকে পিছনে ফেলে প্রায় পৌঁছে গেছেন শেষ ল্যাপে। তার পেছন পেছনই ধেয়ে আসছেন স্প্যানিশ অ্যাথলেট ivan fernandez. শেষ সীমানার অল্প একটু আগে পৌঁছে বিভ্রান্ত হয়ে পড়লেন abel mutai। তিনি ফিনিশিং লাইন বুঝতে না পেরে ভাবলেন তিনি জিতে গেছেন আর দৌড়ের গতি কমিয়ে দিলেন। তার পেছনে থাকা স্প্যানিশ অ্যাথলেট ivan fernandez আন্দাজ করে ফেললেন আবেল মুতাইয়ের কনফিউশনের ব্যাপারটা, আর সাথে সাথেই স্প্যানিশ ভাষায় চিৎকার করে আবেলকে বলতে শুরু করলেন, দৌড় শেষ হয়নি, তুমি দৌড়তে থাকো। আবেল স্প্যানিশ ভাষা না বুঝে আরও বিভ্রান্ত হয়ে পড়ে। ইভান বুঝতে পারে আর কোনো উপায় নেই। সে আবেলের কাছাকাছি এসে একরকম ধাক্কা মেরে ভিক্টরি লাইন পার করে জিতিয়ে দেয় আবেল মুতাইকে। দৌড় শেষ হবার পর সাংবাদিকরা ঘিরে ধরে ইভানকে। প্রশ্ন একটাই, তুমি এরকম কেন করলে? ivan fernandez বললেন, আমি একটি সামাজিক পৃথিবী চাই যেখানে আমরা সবাই সবাইকে সাহায্য করব। সাংবাদিকরা সন্তুষ্ট হয় না এই জবাবে, আবার প্রশ্ন করে, কিন্তু তুমি না জিতে ওকে জিতিয়ে দিলে কেন? ivan fernandez বললেন, জয়টা আমার প্রাপ্য ছিল না, যার প্রাপ্য ছিল আমি তাকে সাহায্য করেছি মাত্র। আর এমন জয় দিয়ে কি পাব একটা মেডেল, যেখানে নৈতিকতা থাকবে না? আমার মা আমাকে সে শিক্ষা দেয়নি। এই কাহিনীটা পড়ে এক অন্যরকম অনুভূতি হল। আমাদের পরিবার, সমাজ, আমাদের শিক্ষা সংস্কৃতি শুধুমাত্র আমাদেরকে জিততেই শেখাচ্ছে, কাউকে জেতাতে শেখায়নি কখনো। আমাদের শুধু জেতা প্রয়োজন, সফল হওয়া প্রয়োজন, সেটা যেভাবেই হোক, যে কোনো মাধ্যমেই হোক। কাউকে জেতানোর মধ্যেও জিতে যাওয়া থাকতে পারে, কাউকে সাহায্য করার মধ্যেও সফলতা থাকতে পারে। এ এক আশ্চর্য মানুষ, সুন্দর সমাজ গড়ার কারিগর ivan fernandez. তোমাকে স্যালুট। প্রতিবেদনটি ভালো লাগলে শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন।